আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ঠিক আপনাদের দোয়ার দ্বারাতে অনেকটা ভালোই আছি। তো যেমন করে কি প্রতিনিয়ত আপনাদের সামনে যে গল্পগুলো আমরা হাজির করি সেটা আমাদের সঙ্গে বাস্তব ঘটে থাকে, ঠিক তেমনই একটা গল্প নিয়ে হাজির হয়েছি। তার যে গল্পটা আমাদেরকে বলেছে তার নাম গোলাম রব্বি। আশা করি তাকে চিনতে পারবেন, কারণ ফার্স্টে যে গল্পটা বলেছিলাম ঠিক তার কাছ থেকে আমরা গল্পটা পেয়েছি। তার নাম গোলাম রব্বি, মুর্শিদাবাদ বাড়ি, আমারও ঠিক মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। তো তার দ্বারা, তার ভাষার দ্বারা এই গল্পটা আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই। একসময় আমরা দুই বন্ধু, খুব কাছের বন্ধু ছিলাম। আমার নাম গোলাম রাব্বি এবং আমার যে বন্ধু ছিল তার নাম সাইফুল। তো আমরা দুজন খুব কাছের বন্ধু, আমরা প্রতিনিয়ত রাত্রের সময় আড্ডা দিই প্রতিনিয়ত। তো একদিন আমরা দুই বন্ধু রাস্তায় গল্প করতে করতে যাই, আর যে রাস্তা দিয়ে যাই সেটা একটু জঙ্গল আর একটা পাশে ভাঙা একটা ঘর। তো ঠিক আমরা একদিন যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে, তো একটা কেমন যেন ঘর থেকে একটা কেমন একটা শব্দ আসছিল, কেমন একটা আওয়াজ। আওয়াজটা ঠিক কান্নার মতো ভেসে আসছিল। আওয়াজটা প্রথমে আমার কানে গেল। আসার পর আমি জিজ্ঞেস করলাম, সাইফুল তুই কি কোনো রকম আওয়াজ পাচ্ছিস? সাইফুল বলল, কই না তো, চ কোনো রকমের আওয়াজটা, কোনো আওয়াজ আমি পাচ্ছি না। সাইফুল আর আমি আস্তে আস্তে হাঁটা ধরলাম। ঠিক তার পরের দিনই আমরা আবার ওই রাস্তা দিয়েই আড্ডা আড্ডা দেওয়ার জন্য ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। সেইবার দেখলাম সন্ধে অতটা হয়নি, ঠিক আসরের পর যে মাগরিব হয় তার একটু আগে হালকা হালকা সন্ধে, গরমের সময় দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে বন্ধু বলল যে একটা বিড়ি ধরা। বিড়ি ধরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক দুইজন বন্ধু আমরা বিড়ি খাতে খাতে যাচ্ছি। হঠাৎ আওয়াজটা যেন আবার ভেসে আসলো, কান্নার আওয়াজ, যেমনটা কি পরের দিন যেমন শোনা গিয়েছে। তো আমরা দুই বন্ধু ওটা দেখার জন্য একটু এগিয়ে গেলাম, চ দেখি কিসের আওয়াজটা হচ্ছে। যখন আমরা ওখানে গেলাম তখন দেখলাম যে একটা গলা কাটা, তার চেহারার আকৃতি কেমন, এক হাতে তার মাথা ধরেছে এবং এক হাত শার্ট করে দিয়েছে, পায়ে কোনো, তার পা ঝোলা ঝোলা অবস্থায়, মাটিতে কোনো অস্তিত্ব নেই এবং তার গলা দিয়ে টকবক টকবক করে রক্ত ফুটছে। এটা দেখার পর আমি চমকে গেলাম। দেখার পর বললাম, বন্ধু তুই কি কিছু দেখতে পাচ্ছিস? সে দেখলো যে ঠিক আমি যেমনটা দেখলাম, তার গলা দিয়ে টকবক টকবক করে রক্ত ফুটছে এবং একটা হাতে তার মাথা এবং দ্বিতীয় হাত শূন্য খাড়া করে আমাদের দিকে এগিয়ে আছে। তখন আমরা এটা দেখে চমকে গেলাম। এটা দেখার পর আমরা একদম ভয় করে গেলাম। আমরা দৌড়ে গিয়ে এক জায়গায় লুকালাম। দেখলাম সেই জিনিসটা হাওয়ার মতো ভেসে ভেসে দুই হাতকে শার্ট করে দিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা যে দিকটাতেই যাচ্ছি সেদিকটাতেই যাচ্ছি। ফাঁকা রাস্তা, ঘন জঙ্গল, তারপর সেই ঘর।
আমরা ঘরের পিছন দিকটায় গেলাম, দুজন ভয়ে ভয়ে অবস্থায় আছি। পিছন দিকটায় যাওয়ার পর পেছ থেকে চিৎকার আসে। আসার পর আমি ঘুরে দেখি সেই গলা কাটাটা, রক্ত ফোটা গলা আর হাতে তার মাথা এগিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। এটা দেখার পর আমরা দুজন পালানোর জন্য দৌড় দিলাম। পালাতে গিয়ে আমি উল্টে পড়ে গেলাম। আমি পড়ে যাচ্ছি আর দেখছি তো আমার দিকে সে শূন্য অবস্থায় গলার টকবগে রক্ত ফুটিয়ে ফুটিয়ে আমার দিকে আসছে। মনে হচ্ছে তার রক্ত মাটিতে পড়ছে, কিন্তু মাটিতে কোনো রক্তর দাগ নেই। টকবক টকবক ফোটা অবস্থায় সে রক্ত আমাদের দিকে ছিটকে ছিটকে পড়ছে এমনটা মনে হচ্ছে, কিন্তু কোনো রকম রক্ত আমাদের গায়েও নাই, মাটিতেও কোনো রকম রক্ত পড়ে নাই। সে জিনিসটা এতই ভয়ঙ্কর হয়েছে দেখতে, দেখে আমাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে গিয়েছে। আমার বন্ধু আমাকে বলছে, দৌড়ে পালা, জলদি উঠ, তাড়াতাড়ি কর। আমি একদম অবাক হয়ে গিয়েছি, মাথায় কিছু কাজ করছে না। আমি উঠে দৌড়ে পালাবো সে ক্ষমতাটা আমার শরীরে নেই। মাটি থেকে যেন মনে হচ্ছে পা থেকে যেন মাটিটা একদম উধাও হয়ে গেল। স্থির হয়ে না পারছি দাঁড়াতে, না পারছি পালাতে। হাতগুলো খাড়া করে একদম আমাদের দিকে এগিয়ে আসছে। এটা দেখার পর আমার বন্ধু আমাকে তুললো। তোলার পর দুই বন্ধু পালিয়ে গেলাম। ঠিক কিছুদিন পর তিনজন মিলে সে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক একই কাণ্ড। আবার দেখলাম কোনো রকম শব্দ হচ্ছে। আমরা ভয় করলাম, একটু গিয়েই দেখি জঙ্গল থেকে কালো বিড়াল আমাদের সামনে দৌড়ে চলে গেল। আমরা আবার ভয় খেয়ে গেলাম। আমরা না পিছিয়ে পালাতে পারছি, না আগে পালাতে পারছি। ঠিক সন্ধ্যের সময় আবার দেখি দুইজন গলা কাটা, রক্ত ফোটা অবস্থা তাদের গলা। একজনের হাতে আছে এক মাথা, আর একজন মাথাটা রক্তে একদম টকবক করে ফুটছে, আর তার মাথা যেন একটা ভিতরকার যে আমাদের ফুসফুসের যে টানটনে থাকে সেটা দিয়ে ঝুলে আছে। কোনো রকম অস্তিত্ব নেই, কোনো রকম সে গলাটা আলাদাভাবও নেই, এক জেস্টি আছে কিন্তু গলাটা ঝুলছে আর রক্ত সবুজ দেখতে, এতই ভয়ঙ্কর দেখতে। আমাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। তিনজন বন্ধু যে যেদিক দিয়ে পারলাম পালিয়ে গেলাম। হ্যালো গাইজ, কেমন লাগলো গল্পটা? আশা করি ভালো লাগবে। এটা গল্পটা খুবই ছোট, কিন্তু আমার বন্ধুর সঙ্গে এটা বাস্তবে ঘটেছে, যেটা বাস্তব ঘটনা সেটা বললাম। যদি ভালো লাগে থাকে কোনো রকম একটা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো, কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা থাকে আমাদেরকে ভালোভাবে বলতে পারেন, আমরাও আপনাদের ঘটনাটাকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।